ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে ২৫০০ শিশুকে চিকিৎসার জন্য অবিলম্বে অন্যত্র সরিয়ে নেওয়ার অনুরোধ জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। যুক্তরাষ্ট্রের একদল চিকিৎসকের সঙ্গে বৈঠক শেষে তিনি এ আহ্বান জানান। চিকিৎসক দল জানিয়েছে, এই শিশুরা আগামী সপ্তাহগুলোতে অত্যাসন্ন মৃত্যু ঝুঁকিতে পড়বে। ৪ সদস্যের চিকিৎসক দলটির সবাই গাজায় ১৫ মাস ধরে যুদ্ধ চলাকালে স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করেছেন। ইসরায়েল ও ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের মধ্যে চলা এ যুদ্ধে ইসরায়েলি বাহিনীর তাণ্ডবে গাজার পুরোটা প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। যুদ্ধে ২০ লাখের বেশি ফিলিস্তিনের জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে এবং ভেঙে পড়েছে উপত্যকাটির স্বাস্থ্য ব্যবস্থা। বৈঠকের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে জাতিসংঘ মহাসচিব বলেন, মার্কিন চিকিৎসক দলের সঙ্গে বৈঠকটি তাকে দারুণভাবে নাড়া দিয়েছে। এ নিশ্চয়তা দিয়ে গাজা থেকে অবশ্যই ২৫০০ শিশুকে অবিলম্বে সরিয়ে নিতে হবে যে তারা তাদের পরিবার ও কমিউনিটির কাছে আবারও ফিরতে পারবে। গত ১৯ জানুয়ারি গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে ৬ সপ্তাহের যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এর মাত্র কয়েকদিন আগে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলেছিল, চিকিৎসার জন্য উপত্যকাটি থেকে ১২,০০০-এর বেশি রোগী বাইরে যাওয়ার অপেক্ষায় রয়েছেন। যুদ্ধবিরতি প্রতিষ্ঠা হলে এ সংখ্যা আরও বাড়তে পারে। এ রোগীদের মধ্যে ২৫০০ শিশুর জরুরি ভিত্তিতে চিকিৎসা সেবা প্রয়োজন বলে উল্লেখ করেছেন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার ট্রমা সার্জন ফিরোজা সিধোয়া, যিনি গত বছরের ২৫ মার্চ থেকে ৮ এপ্রিল গাজায় স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করেছেন। Desk report, Ajbarta, Dhaka.